আজকে সেই প্রমাণ এখানে হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা এই বৃষ্টি বৃষ্টিতে ভিজে যে আপনারা যে প্রোগ্রাম করেছেন সেই জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে সারা পৃথিবীতে শ্রমিকরা, শ্রমিক সহ সরকারি কর্মকর্তা কর্মচারীরা ছুটি বুক করছে, অথচ হোটেল শ্রমিকরা আজকে দাবি জানাচ্ছে, দাবি করছে যে শ্রমিকরা আজকে ছুটি পাও না। ছুটি পেতে আজকে আন্দোলন করতে হয়েছে। আন্দোলন করতে গিয়ে, লিফলেট বিতরণ করতে গিয়ে শ্রমিকরা নির্যাতিত হয়। আজকের এই অবস্থায় আমাদের সরকার মহোদয় রয়েছে, শ্রম আইন রয়েছে, পয়লা মে ছুটি ছুটি রয়েছে, অথচ শ্রমিকরা ছুটি পাচ্ছে না। ছুটি দাবি করতে গেলে মালিকদেরকে মালিকরা হয়রানি করছে, শ্রমিকরা তাদের নেতৃবৃন্দকে। আমি সাফরন সাফরন রেস্টুরেন্টে যে ঘটনা ঘটেছে তার তীব্র নিন্দা নিন্দা জানাচ্ছি এবং ভবিষ্যতে আর যদি কোনো রেস্টুরেন্টে এরকম ঘটনা ঘটে আমরা সাথে সাথে তার তাৎক্ষণিক জবাব দিব, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা হোটেল মালিকদেরকে বলতে চাই, আপনারা কোনো শ্রমিককে আগামীকাল কোনো রেস্টুরেন্টে আপনারা জোর করে শ্রমিকদেরকে কাজ করাবেন না, তাদেরকে ছুটি দিয়ে দেবেন, শ্রমিকরা যাতে তার মে দিবস এবং ছুটি বুক করতে পারে, এই আহ্বান জানিয়ে এবং আগামী দিনে যে কর্মসূচি রয়েছে সকাল আটটায় আপনারা উপস্থিত থেকে সেই র্যালিকে সফল করে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।